এক কলেজের মেয়ে সাহসী IPS অফিসার আফিয়া রহমানের অফিসে এসে অভিযোগ করল যে প্রতিদিন কলেজের রাস্তায় কিছু পুলিশ চেকিংয়ের ছুতোয় মেয়েদের উত্ত্যক্ত করে। আফিয়া তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিল। আফিয়া কি মেয়েদের ন্যায় বিচার দিতে সফল হবে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আফিয়ার সাহস ও বীরত্বের জন্য ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের দিন সে নিজে কলেজের ছাত্রীর ছদ্মবেশে সেখানে পৌঁছল। রাস্তায় পুলিশরা তাকে আটকালো এবং চেকিংয়ের ছুতোয় তার শরীর স্পর্শ করার চেষ্টা করল। আফিয়া তৎক্ষণাৎ ফুর্তি দেখালো, এক ঝটকায় তাকে মাটিতে ফেলে দিল এবং জোরে লাথি মেরে অসহায় করে দিল। আফিয়া তাদের গ্রেফতার করে হাজতে বন্দি করল। তখন সেই পুলিশরা ক্ষমা ভিক্ষা করতে লাগল। তদন্তে জানা গেল যে তারা নকল পুলিশ এবং তাদের আসল পরিচয় সবার সামনে প্রকাশ পেল। এটা দেখে সব মেয়েদের মুখ আনন্দ ও স্বস্তিতে উজ্জ্বল হয়ে উঠল। অফিসার প্রমাণ করলেন যে সত্য এবং সাহস সবসময় জয়ী হয়।